গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে নটা চল্লিশ। হ্যাপি দিওয়ালি সবাইকে। আজকে শ্যামা মায়ের পুজো। চলো সব কাজই মানে আশিবাসি, ঘর মোছা, ঝাঁটানো, ভাত বসানো রাইস কুকারে, এটা ওটা টুকিটাকি সব সেরে চলে এসেছি। চান করা হয়ে গেছে, পুজোটা দিয়ে নিই। এদিকটায় খুব রোদ, চোখে রোদ পড়ছে, ভুরু কুচকে যাচ্ছে। এই যে জামাকাপড় মেলে ফেলেছি, মানে মেলা হয়ে গেছে, মেলে ফেলে দিয়েছি, মেলা হয়ে গেছে। ফুল নিচের কটা তুলে নিয়ে এসেছি, আর শিউলি কটা মাটিতে পড়েছিল সে কটাকে তুলেছি। এখন ঠাকুর বাসন মাজবো, ঠাকুরের জায়গা মুছে চলে এসেছি, পুজোটা দিয়ে নিই। ফুল আজকে কম ফুটেছে, অল্পই ফুটেছে, তবুও চলো তোমাদের সাথে ফুল তুলতে তুলতেই কথা বলি, গল্প করি। আলু বেগুন ভাতে দিয়ে রেখেছি, মানে যাতে খাওয়ায় অসুবিধা না হয়। পুজো দিতে গেলে তো গিয়ে খাবার করতে একটু সময় লেগে যায়। ভাত হয়ে গেছে রাইস কুকারে, আর আলু বেগুন ভাতে দিয়ে রেখেছি। কর্তা এখন ফোন করেছিলাম একটু আগে, বলল যে আজকে তো শনিবারের ডাক্তারবাবু আসেননি, আজকে এসছেন, আমার খেতে যেতে দেরি হবে। তাহলে কোনো অসুবিধাই নেই, আমি একেবারে পুজো টুজো দিয়ে সুন্দর করে গুছিয়ে নেমে যেতে পারবো। দেখো কত ফুটেছে, দেখেছো অবস্থা? আমি কেমন খুঁটছি বলো, সেই চা পাতা তোলার মতন খুঁটেই যাচ্ছি। দেখো তোমরা হয়তো ঝোপের মধ্যে খেয়াল করতে পারছো না, এই দেখো আরও রয়েছে। এই দেখো এখানে দুখানা, ওরে মারে তিনখানা, এই একটা এই একটা এই একটা, এই দেখো তিনটে। আরও আছে জানো, সেটা হচ্ছে ঝুলছে ওই পাশে, সেটা এই পাশে ঝুলছে। দাঁড়া এই কটা রেখে আসি। ওরে বাবা কাঠপিঁপড়ে আছে আমাদের এখানে খুব। এই দেখো দুখানা ফুটেছে, দুটোই তুলে নিয়ে যাব। আগামীকাল আবার এই গাছে দুটো ফুটবে, গোলাপি বড় জবা। ছাদের গাছ, গাছের ফুল তো একটু ছোট ফোটে। আর এই যে নিচ থেকে তুলে নিচ্ছি, দেখো কত বড় বড় ফুটেছে। এই দেখো এতগুলো এখান থেকে। আজকে এমনি অন্য ফুল কম ফুটেছে, মানে জবা টবা। এই দেখো আরও কত রয়েছে। পুজোর জন্যই লাগিয়েছি ফুল, সে যদি না তুলি ভাল লাগে না, এই জন্য এত দরকার নেই। উরে বাবারে, দেখ একটা ডাল ওই দিকে চলে গেছে, ওই কোনায় ঝুলছে, টানাটানি করে নিয়ে এসছি। এই যে এই দেখো, এই একটা, এই একটা, আর ওই যে ওইটা, ওইটা ছিল বাইরে।
চলো বন্ধুরা, এবার ঠাকুর বাসনটা মেজে পুজো দিয়ে নিই। আর মেয়েকে বলেছি আলু ভাজতে, তাই সকালের খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। আলু বেগুন ভাতে দেওয়া আছে আমার আর কর্তার জন্য। আর আলু ভাজতে বলেছি, মেয়ে জল তুলবে, আলু ভাজবে। মেয়ে তো এখন আলু ভাজা শিখে গেছে। পুজো দিয়ে নেমেই সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দুপুরে রান্না পরে হবে। আর আজকে রান্না একটু কম আছে, হালকা আছে, সেসব গল্প করে পরে করবো, নালে আমার এখন পুজোর দেরি হয়ে যাবে, সংসারের কাজের দেরি হয়ে যাবে। দশটা দশ বন্ধুরা, পুজো হয়ে গেছে। এই যে সব ভগবানদের দেখো, এই যে এইভাবে ফুল দিয়েছি। ওই যে মা লক্ষ্মী একটা পেয়েছে, আর এই গীতাকে একটা দিয়েছি, ওই সেই নতুন ফুলটা, ভালো লাগা ফুলটা, যে ফুলটা আমি তুলতে চাইতাম না। যাই হোক, এই যে আমার মাকেও দিয়েছি একটা। আর এটা তুলসী মহারানীর জন্য এখন জল নিয়ে যাচ্ছি। এই কটা পাশের বাড়ি যার জন্য রেখেছি। এই ফুল নিচের গাছে চারখানা রয়েছে, এর সাথে ওই চারটে তুলে দিয়ে দেবো পাশের বাড়ি যাকে তুলসী তলায় জল দিতে যাচ্ছি, তো ওই পাশের বাড়িতেই তো একবারে ওখান থেকে দিয়ে আসবো। পুজো দিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে বলেছিলাম, এই যে বেগুন ভাতে আলু ভাতে দিয়ে এই যে তেল নুন লঙ্কা সব দিয়েছি, মাখিয়ে নিয়ে এটা কর্তার ভাত বেড়েছি। ফোন করেছিলাম, এখন আসতে পারবে না বলছে, ডাক্তারবাবু এসছে না, দোকানে ভিড়। আর ঋষিকে যে আলু ভেজেছে, বললাম না মেয়ে এখন আলু ভাজা শিখে গেছে। এই যে ছেলে মেয়ের ভাত বাড়বো, ছেলে মেয়েরটা বাড়ি নেই। ওরে লো ব্যাটারি হয়ে গেল রে ঋষিকে, আমার ফোন চার্জে বসা, ফ্ল্যাশ জ্বলছে না বন্ধুরা, পরে কথা বলছি। এগারোটা বাইশ বাজে বন্ধুরা। খাওয়া দাওয়ার পর এই যে সবজি নিয়ে বসেছি।
কর্তা আজকে সবজি এনেছে এক আটি লাল শাক। লাল শাক মানে ঢোলা। গতকাল করেছিলাম না চোদ্দো শাকের মধ্যে। কোথায় যাচ্ছিস? বাড়ি যাচ্ছে? ওই ট্যাপা এসেছিলো পাশের বাড়ির ওই ট্যাপা, ননদের ছেলে, তা দিয়ে আসতে যাচ্ছে। অনেকক্ষণ রয়েছে। সকালে ভাত খেলে ওদের আলু ভাজা ভাত মেখে দিয়েছিলাম, ওকে ঐশীকে আলু ভাজা ভাত খাওয়ালাম, আলাদা করে মেখে দিলাম বাটিতে করে, ঐশিকা খাইয়ে দিয়েছে। যাই হোক, ও গতকাল চোদ্দো শাক করেছিলাম, তাতে ছেলে মেয়ে সবার ভালো হয়ে ভালো খেয়েছে, ভালো লেগেছে। মেয়ে বলছে যে মা এক ঢোলাই তো ছিল, ঢোলার মধ্যে একটা একটা করে সব কিছু শাকের আগা দেওয়া ছিল। কর্তা মনে হচ্ছে জল নিয়ে এসছে, না সুমন, ও সুমন এসছে জল নিয়ে।
হ্যাঁ,
বলছি আমি ভেবেছিলাম কাকা এসছে,
এই মন,
ওই যে সুমন বাবু জল দিতে এসছে, জারে করে জল।
কি করিস?
ওই যে
বসে টিভি দেখছি।
তোদের কি আজকে ছুটি?
হ্যাঁ,
কিসের?
পুজো।
হ্যাঁ,
জানো না কিসের ছুটি? ওই খাওয়ার জলটা হয় সুমন, নালে কর্তা দুজনে দিয়ে যায়। দোকানের পাশেই একজনা ওই যে জলের জলের ব্যবসা করে, জল বিক্রি করে। এবার সাউন্ডটা একটু কম দে।
আমি তোর সাথে আমি ওর সাথে আড্ডা মারলাম। এই মন, টাটা।
এবার সাউন্ডটা একটু কম দে, চলে আসছে। ঠিক আছে, অল্প অল্প সাউন্ড রাখ তাহলেই হবে।
খলিফা গানটা আসছে না তার জন্য।
মেয়ে গেল না, ওর জন্য মনে হয় দা ইনিও যাবেন। দিদি এখনই চলে আসবে, তোর যেতে হবে না, এক্ষুনি চলে আসবে, ভাইকে দিয়েই চলে আসবে। ওই গতকাল এই শাক করেছিলাম, ছেলে মেয়ে দুজনে ভালো খেয়েছে। মেয়ে বলছে মা যদি শাক আরও থাকতো তাহলে মাংসটা নিতাম না, এত ভালো খেয়েছে। তাই কর্তা আজকে আবার ঢোলা কিনে নিয়ে এসছে, ছেলে মেয়ে ভালো খায়। আর আমাকে বলছে কি বাজারে ওনার দোকানের সামনে ভ্যানে কি সুন্দর কুমড়ো শাক তৈরি বিক্রি হচ্ছে, দেখো এটা কুমড়ো শাক, লাউ শাক নিয়ে এসছে, কি সুন্দর কুমড়ো শাক বিক্রি হচ্ছে, খাবি তাহলে নিয়ে যাবো? ঠিক আছে নিয়ে আসো, দুটো কি তিনটে আগা আনো, তুমি তো খেতে চাও না, একবার একটু নেয় কি না নেয় তার ঠিক নেই, আমিই খাই। ঠিক আছে নিয়ে আসো। দেখো লাউ শাক নিয়ে এসছে। তারপরে নাকি কি সুন্দর, কি বাজে শাকটা কি বলবো, আগার পাতাও ভালো নেই, সব পাতা খারাপ। এই দেখো দেখতে পাচ্ছ পচা আরও আছে, আমি মানে ধুলাম এখন একটু তাজা লাগছে দেখে তাই। এই যে এই দেখো এই পাতাটার চেহারা দেখো, হ্যাঁ এই তার পাশের পাতাটার চেহারা দেখো, এই যে এই যে কোনাটা দেখেছো, এই এই পাতাটা দেখো, এত সুন্দর কচি পাতাটা দেখো, এই যে পচে রয়েছে। এই নাকি কি সুন্দর শাক আর কি। এই দুই শাক রান্না করব। আর সেই সিলভার কাপ মাছ ছিল না, সিলভার কাপ মাছটা অনেক দিন আগে খাওয়া হলো, কি দিয়ে খেলাম, ফুলকপি দিয়ে, মনে হয় শুক্রবার না বৃহস্পতিবার, শুক্রবার শুক্রবার খেয়েছি। আর চার পিস রাখা আছে, আজকে দুপুরবেলার মতন একবেলা তরকারি করব চার পিস। এই যে এখানে আলু আর কচুরমুখী কেটেছি, এই আলু কচুরমুখী কাটা হয়ে গেছে। একটা আলু কেটেছি আর দু তিনটে কচুরমুখী কেটেছি। কচুরমুখীগুলো বড় বড়, অনেকটা বড় বড়, তাই দু তিনটে কেটেছি। ওই দিয়েই একবেলার তরকারি হয়ে যাবে। কারণ বিকালবেলা আমাদের নিমন্ত্রণ আছে। ওই যে দাদা আমাদের বাড়ি করছে, ওই বাড়ি নতুন বাড়ি, মিস্ত্রি দাদা, তাদের বাড়িতে কালী পুজো হয়। বলেছে বিকালবেলা সবাই মিলে আসিস, আমার ভদ্রলোককে বলেছে, যদি না আসতে পারিস তাহলে টিফিন কারি নিয়ে আসিস, খাবার পাঠিয়ে দেবো, তাই বলেছে। মানে আমরা না যেতে পারলেও খাবার বাড়ি চলে আসবে। যাবো কি যাবো না জানি না বন্ধুরা। বিকালে আবার একটু প্রদীপ ধরাবো। আজকে না আমার বাপের বাড়িতেও কালী পুজো হয়, কিন্তু আমি বাপের বাড়িতে কালী পুজো বিয়ের পরে খুব কমই গেছি। কারণ কি, ওই ঠাকুমা শাশুড়ি ছিল তো সংসারে, ঠাকুমা শাশুড়ি পছন্দ করতো না যে বাড়িতে কালী পুজোর দিন বাড়ির মোমবাতি জ্বলবে না, বাড়ির বউ মোমবাতি জ্বালাবে না। আগে যখন যেতাম না তখন মোমবাতি জ্বালিয়ে তারপরে যেতাম, মানে সাড়ে আটটা নটা ট্রেন ধরে যেতাম রানাঘাট, তো এইখান থেকে এইটুকু শিমুরালী আর রানাঘাট, তা বাড়ির মোমবাতি জ্বালিয়ে যেতাম। এখন আর ইচ্ছা করে না, এখন এই পরের দিন যাই, যদি যাই না পরের দিন যাই, কালী পুজোর দিন আর যাওয়া হয় না। যাই হোক, ওই ইশিকা চলে এসেছিলো। ইশিকা ভেবেছে আমি ওকে ডেকেছি, ও এখন থাকবে, আসবে না। বলছে তুমি ডাকলা কেন? কই আমি ডাকিনি তো। ও শুনেছে আমি ডেকেছি, চারিদিকে মাইক চলছে, কে কোথা দিয়ে কী শুনেছে, ডেকেছি শুনেছে, আমি ডাকিনি। যাই হোক বন্ধুরা, এই হলো ব্যাপার। তা আমি বাপের বাড়িতে কালকে সকালে যাব, বাড়ির সকালে চান পুজো করে আজকে বিকালে মোমবাতি ধরাবো এই বাড়িতে, আমার বাড়িতে, তারপরে বাপের বাড়িতে কালকে যাব, আজকে আর যাবো না। পুজো হচ্ছে, ছোটো ভাই ঠাকুর এনেছে, আমার ছোটো ভাই সোমেন ঠাকুর এনেছে। আর আমি বিয়ের পর পর দু তিন বছর ঠাকুর দিয়েছি, এখন এবছর ভাই দিচ্ছে, ওই কেউ না কেউ দেয় বাড়ির থেকে, সবাই মিলেই করা হয় বাড়ির পুজো। আমি কিছু পয়সা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিতে চেয়েছিলাম আজকে ভাই বউটা আসতে চেয়েছিল, হঠাৎ করে ভাই বউটা শরীর খারাপ। আর আমার ভাই তো বাড়ির কাজের সঙ্গে, এই মানে আমাদের ল্যাবের কাজের সঙ্গে, ব্লাডের কাজের সঙ্গে আবার ক্যাটারিংয়ের কাজও করে। আজকে ওর ক্যাটারিং আছে পুজো বাড়িতে, কোনো একটা পুজো বাড়িতে ক্যাটারিং আছে, ও আসতে পারবে না। তার জন্য ভাইও আসেনি। আর ভাই বউ আসতে চাইছিল, কিন্তু ভাই বউ হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়েছে, ভাই বউ আসতে পারছে না, তার জন্য টাকাটা আর হাতে পাঠাতে পারলাম না। ফোনপে ভাই দিতে বারণ করলো, বললো এদি তুই তো কালকে আসবি, কালকে হাতে দিয়ে যাস, ফোনপে this না। তার জন্য ফোনপেও করলাম না। ঠিক আছে বন্ধুরা, শাক পাতা কেটে নিই, গুছিয়ে নিই, পরে আসছি। এরকম গল্প করে করে ভিডিও করলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরে আর দেখতে ইচ্ছা করবে না। দুটো তিন বন্ধুরা রান্না হয়ে গেছে। এখানে কর্তার জন্য বাতাবি লেবু অর্ধেকটা কেটে রেখেছি, আগের দিনের অর্ধেক কাটা ছিল। আর এখানে চার পিস, সেই আগের একদিন সিলভার কাপ মাছ খেয়েছিলাম না, চার পিস রাখা ছিল, সেই চার পিস দিয়ে কচুরমুখী আলু দিয়ে তরকারি করেছি, একটু ধনে পাতা দিয়েছি, জিরে ফোড়ন, ভাজা মশলা। হ্যাঁ ভদ্রলোক বাড়ি চলে এসেছে, চান হয়নি, সকালে পুজো দিলাম, গল্প শুনলাম, ভুলে গেছো? আর এর মধ্যে লাউ শাক, সেই লাউ শাকটা আলু বেগুন কচুরমুখী দিয়ে করেছি।
আলু বেগুন কচুরমুখী আছে, একটু ভাজা মশলা, লঙ্কা চেরা আর শাক ভাজা বসিয়েছি। এই হবে আজকের খাওয়া দাওয়া। চলো শাক ভাজাটা দেখে নিই, তারপর এক সেকেন্ড আসছি। ওই যা, এই যে শাক ভাজা বসিয়েছি, এটা হলেই হয়ে যায় আর কি। নুন লঙ্কা সব দেওয়া হয়ে গেছে, একটু পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে বসিয়েছি। রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা, ছেলেকে চান করানো সব হয়ে গেছে। একটুখানি শুয়ে বিশ্রাম করি। কর্তা বাড়িতে এসেছিলো, আবার কিছু একটা ভুল হয়েছে, আবার দোকানে গেছে, আসবে চান করবে, তারপরে উঠবো। ততক্ষণ একটু শুয়ে থাকি, তারপরে খেতে দেবো। আর সেই বিকালবেলা বন্ধু তোমাদের সাথে দেখা করবো মোমবাতি জ্বালানোর সময়। এখনকার মতন টাটা। গুড ইভিনিং বন্ধুরা, ছটা বাহান্ন, বাড়ির সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গা কাপড় ধোয়া হয়ে গেছে, ড্রেস একবারে পরে নিয়েছি। এখন বাড়ির মোমবাতি ধরিয়ে যাব ওই বাড়ি, দোকান, চেম্বার, নতুন বাড়ির ঘরের ভেতর আর কি, যেখানে যেখানে কর্তা অনুমতি দেবে, অনুমতি না কি বলে আজ্ঞা করবে, আদেশ, আদেশ, যে যেসব জায়গায় আদেশ করবে সেই সেই জায়গায় মোমবাতি ধরাবো। তারপরে ক্লাবের মণ্ডপে গিয়ে একটু বসবো। ছেলে মেয়ে সব রেডি হয়ে গেছে। কি বলে মেয়ে ছেলে নাচছে দেখো। আগামীকাল রানাঘাট যাব, এই এই জামাটা পরেই যাব। এই বিকালের এইটুক সময় পরবো তো, আর আগামীকাল এইটা পরেই চলে যাবো। আর একটা জামা নিয়ে যাব, ইচ্ছা আছে আগামী আগামীকাল রানাঘাট যাওয়ার। কর্তা একটু যাবো না যাবো না করছে, মানে দোকান বন্ধ করতে চাইছে না। কর্তা না গেলে প্ল্যান ক্যান্সেলও হতে পারে, অন্য রকমও হতে পারে, বলতে পারছি না সেটা। তবে ইচ্ছা আছে আগামীকাল যাব, সকালের বাড়ির আশিপাশি সেরে চান পুজো সেরে যাব। আর তখন এই জামাটা পরেই চলে যাব। এইটুক সময়ের জন্য করছি, আবার একটা বার করবো, আর একটা নিয়ে যাব যেটা বিকালে পরে ঠাকুর দেখতে দেখতে ঘুরতে ঘুরতে বাড়ি চলে আসবো। চলো তাহলে এখন মোমবাতিটা ধরিয়ে নিই। ছাদে বেশি দেবো না বন্ধুরা, গাছ ভর্তি তো। এই মিডিলে একটা দিলাম, ট্যাঙ্কির কাছে একটা দিয়ে, আর ওখানে ওই যে চারটে না পাঁচটা জ্বালিয়ে দিয়েছি ওই কটাই, কারণ চারিদিকে গাছ, পাঁচিল হাতে পাওয়া যাচ্ছে না, আর আমার গাছের তেল লেগে যাবে। যা জ্বালাবো নিচে, এখানে ছাদে একটু দিতে হয় তাই দু চারটে দিয়ে যাচ্ছে। যে কালকে ট্যাঙ্কির এখানে প্রদীপ দিয়েছিলাম নিচে, নিচের প্রদীপগুলো ফেলা হয়ে গেছে, কিন্তু ট্যাঙ্কির এখানে প্রদীপটা, ছাদের প্রদীপটা ফেলা হয়নি। চলো এবার নিচে। এই দেখো ঠাকুর আসনের কাছে এইটা সবার আগে ধরিয়েছি, বাড়িতে থাকবো না তো বেশি মানে দিচ্ছি না। এই দেখো, এই যে এইখানে একটা দিয়েছি, আর ওই সিঁড়ির নিচে ওখানটা একটা দিয়েছি, এই যে। তাই এখানটা দিতে ভয় লাগছে, সারাদিন গন্ডগোল।
এই যে বন্ধুরা, নিচেও ওই কালকে যেখানে যেখানে প্রদীপ দিয়েছিলাম সেখানে দিয়েছি, তার থেকে কয়েকটা এখানে একটু বেশি আছে। এই জায়গাটা ফাঁকা আছে তাই এই জায়গাটা দিলাম। আর এদিকে তো আমার গাছপালা গাছে লেগে যাবে, এই যেটুকু ফাঁকা পেয়েছি দিয়েছি। আগে এই এই গাছগুলো ছোট ছিল বা অনেক বছর আগে ছিল না, তখন এই পাঁচিলটা পুরো ওইখানটা যেরকম দিয়েছি ঘন ঘন করে ওই রকম এই পাশটাও এরকম গায়ে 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 দিতাম। এখন এই এত গাছের মধ্যে দিতে গেলে তো গাছেদের তাপ লেগে যাবে, তাই এখানটা দিতে পারলাম না। করমচা, কামরাঙ্গার ফুল, করমচা না করমচা তো এইটা। আর এই যে তুলসী তলায় দিয়েছি একটা, আর ওই যে পেছনে একটা দিয়ে এসছি, ওই যে
ওই মাঝখানে একটা দেবো নাকি?
দে মিডিলে একটা দিয়ে দে তাহলে এই কোনাটায়। ও দিদির হাতে আছে, দিদির হাতে আছে, আছে আছে দিদির হাতে আছে। চলো এবার ওই বাড়ি দোকান দিয়ে আসি। এই যে এখানে এই কটা দিলাম। চল এবার চেম্বারে যাই। ওই যে সুমনের মনে হচ্ছে ছুটি, জলই ছুটি হয়নি, জলই আছে। চলো, ওই যে লাইটিং জ্বলছে চেম্বারের সামনে, ওই যে ওপরে লাইটিং, নিচে এই কটা। চেম্বারের সামনেই বেশি গুছিয়ে দিতে পারলাম, ফাঁকা জায়গা। তোমাদের সাথে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আজকে আমাদের নতুন বাড়ির পাইপ লাইন ফেটে গেছিলো, ওয়াশিং মেশিনের লাইন থেকে জল বেরিয়ে ঘরটা সব ভরে রয়েছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ সিঁড়ির ভেতরে, জানি না ঘরের ভিতরে, এই দেখো দেখতে পাচ্ছ জল, জল ভরে রয়েছে।
চাবি নিতে এসছি।
এখানে চাবিটা নেই, আঙুলের মাথায় রয়েছে, জানি না ভেতরে ঢুকতে পারবো না।
ভিতরে তো কোনো লাইট নেই তো, ফ্ল্যাশ জ্বালা
আর ভেতরে তো কোনো লাইট নেই, যদি সামনে ফাঁকানো ফাঁকা থাকে তাহলে একটু ব্যাকে দেখাই, তাহলে একটু ফ্ল্যাশ জ্বলবে অন্তত। দাঁড়া এসে ঢুকিস না আগের থেকে। এই দেখো কাদা কাদা হয়ে গেছে, দেখেছো সব?
পুরো
এরকম ছিল ঘর আমার।
না,
নেই, ওখানে নেই।
দেখি কত দূর আছে তাই দেখি।
যাও, আটটু এগো, আটটু এগো। এইবার আছে, এবার আছে। মন দাঁড়া,
আমি
এ জল মনে হচ্ছে নেমে গেছে।
নেমে গেছে।
এই হ্যাঁ
এই জল নেমে গেছে, ফুটো করে দিয়েছে নাকি?
অসম্ভব।
কিচেনে আছে,
এমা জল তো, হ্যাঁ জল নেমে গেছে, কোথাও ফুটো না বন্ধুরা দেখো, এই যে এই যে এই জায়গাটা জল আছে, এই জায়গাটা জল আছে, এইটুকুনি বেঁধে আছে, পুরো জলে জল ছিল।
কিচেনে আছে।
মেয়ে এসছিল একটা দরকারে দোকানে, মানে মুদিখানা মাল নিতে। এই দেখো, দেখেছো কাদা কাদা কেমন, এরম ছিল আমার টালি।
না,
বাবা তো বড়, বাবা একটু এগো।
এই যে এই দেখো এইখানে টালি কিরম চেহারা, জল নেমে গেছে। আমাকে কর্তা বলছিল আরও এসে জল নামানোর ব্যবস্থা করতে, বলছে সবাই মিলেই নাম নামাবো। এ তো আজকে রাত থাকলে এমনিই নেমে যাবো। ওই কোনাটা একটুখানি জল আছে, ঘরে তো লাইট নেই। ইশিকা এর মধ্যে হাঁটছিল, একটা দরকারে এসেছিলো ভিডিও, এই যে এইখানে জলটা এখনও আছে, একটা ই করেছিল ভিডিও কল। ই বাবা, এই যে রান্নাঘরে এখনও রয়েছে, ভিডিও কল করে দেখাচ্ছিল, মা দেখো কি অবস্থা, ঘরের ভিতরে জল ঢুকে।
জল নিবে
এই যে এইখানের ভিডিও কিন্তু আজকে বড় হয়ে যাবে।
ওরা মনে হয় নামিয়ে দিয়ে গেছে।
এই যে এইখানের এই লাইনটা নাকি ফেটে গেছে, এই লাইন থেকে এত স্পিডে জল বেরিয়েছে যে ওই অপোজিট দেয়ালে লেগেছে, বুঝেছো? অপোজিট দেয়ালে লেগেছে। এই দেখো দেয়াল ভেজা, দেখতে পাচ্ছ দেয়াল ভেজা, ওপরটা দেখো শুকনো।
আরে এই নিচটা দেখো, নিচটা দেখো, এই যে ভেজা।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে দেখো ভেজা, ঠিক আছে ভেজা। ওই দিকটা দেখো শুকনো, এই যে এদিকটা তো টানতে পারিনি, আর এই দেখো ভেজা, অপোজিট দেয়ালে লেগেছে। ওই ওই ওয়াশিং মেশিনের ওই পয়েন্টটা এইখানটায় গিয়ে লেগেছে। ফোনের ফ্ল্যাশে দেখাচ্ছি বন্ধুরা। আর এদিকটা হতে পারেনি, এদিকটা জল যেতে পারেনি, এদিকটা শুকনো আছে। ওই পায়ে পায়ে যে মিস্ত্রি এসেছিলো ঠিক করতে, পায়ে পায়ে একটু কাদা কাদা হয়েছে আর কি। চল আয় আয়, আবার কি করছিস? চ চ চ চ, এইসব সময় নষ্ট করে লাভ নেই, মোমবাতি জ্বালাই চল। ইশিকা এই জলের মধ্যে, ওই দেখো জল আছে, বুঝতে পারছো? নিচে মোমবাতির আলো পড়েছে, ওই যে মোমবাতি উপরে। এই ইশিকা এই জলের উপর দিয়ে গিয়ে ওই কোনায় একটা জানলায় দিয়ে আসলো। আর এইগুলো এগুলো আমি আর ইশিকা দুজনাই দিলাম, প্রত্যেকটা জানলায় একটা দুটো করে দিয়ে দিয়েছি। কর্তার শখ এখনও এই বাড়িতে আসেনি, তবু ঘর যখন হয়েছে বসতি তো করবোই, তাহলে পরে মোমবাতি কেন জ্বলবে না? গতকাল প্রদীপই দিতে বলছিল, আমি প্রদীপ দিইনি, যে না প্রদীপ দিতে হবে না, এই যে এই জানলাটাতে দিয়ে দিল।
আরে এখানে মোম
আমি যে না প্রদীপ চোদ্দোটা চোদ্দোটাই দিতে হয়, সেটা বসত বাড়ি দিয়ে দেবো যে বাড়িতে বাস করছি।
ওই
হয়েছে, দিতে পেরেছিস? সরে সরে যা, হয়েছে?
বসছেই না, এটা মোমটা পড়ছে না ঠিক মতো,
আচ্ছা হয়েছে, সর। হ্যাঁ তা দেখি আমি,
পড়ে যাবে, এটা পড়ে যাবে। একটা ড্রপ পড়লো না, বসে গেছে।
চলো এবার ছাদে যাই। দেখো এসছে মোমবাতি ধরাতে, নতুন ফ্লাশ দেখে ফ্লাশ নিয়ে মারামারি। নে একবার পুশ করে বন্ধুদেরও দেখিয়ে দে। এই দেখো, এই দেখো আমার ছেলে পুশ করবে। সবে হয়েছে না বাবা, জল জমবে তারপর তো। এই যে এখনো ব্যবহার হয়নি, সিমেন্ট বালি ফেলে নোংরা করে ফেলেছে বন্ধুরা। এগুলো নোংরা না কিন্তু, সিমেন্ট বালির নোংরা। চলো এখন ফ্ল্যাশ এই এই ডিজাইনের বেরিয়েছে। এই দেখো ফোনের ফ্ল্যাশ ছাড়া, এখন যেহেতু মোমবাতি জ্বলছে ঘরের ভেতরে তাও একটু আলো হয়েছে, এতক্ষণ তো পুরো অন্ধকার ছিল।
রান্নাঘরে একটা দিই,
চল ইশিকা চল ছাদে যাই, ছাদে যাই।
রান্নাঘরে দাও।
হ্যাঁ রান্নাঘরে দেওয়া হয়নি, তাহলে এইখানে তো তিনটে দেওয়া হয়ে গেছে। এই জানলা থেকে একটা খুলে রান্নাঘরে একটা দিয়ে যায়, ওইটা ওইটা খুলে দে, ওইটা ওইটা। রান্নাঘরে জল আছে কিন্তু। হ্যাঁ ওই মিডিলেই দিয়ে দে, ওখানেই দিয়ে দে।
ওই যে লাগিয়ে দিয়েছে। চলো, এই দেখো বন্ধুরা, এই পাশের পাঁচিলটায় ই নেই, কি বলে লাইটিং নেই, তাই এই পাশের পাঁচিলটায় দিলাম। ওই একদম একদম ফাইনাল ছাদ, মানে তিনতলার ছাদ যেটা। আর এই পাশে তো লাইটিং আছে, নিচ থেকে দেখিয়েছি, এই দেখো ওপর থেকে অল্প অল্প দেখা যাচ্ছে। এই যে এই পাশটায় লাইটিং আছে, তার জন্য এই পাশটায় দিলাম। আর এই দিকটা তো আমার গাছপালা, এই যে দেখো শুকিয়ে শুকিয়ে রয়েছে ঘাস, এর মধ্যে দিলে আবার কোথা দিয়ে কি বিপদ ঘটে যাবে। এই যে এখান দিয়ে তার রয়েছে, এই যে তার, ওই জন্য দিলাম না। আর ইশিকা দাঁড়া, ইশিকা উঠেই পড়লো দেখাতে দেখাতে। ওই দেখো ইশিকা ওই পারে গেছিলো ধরাতে, ইশিকা ওই পারে উঠে পড়লো। এইতে ওঠা নামার রাস্তাটা ভালো নেই তো, এ পাঁচিলটা তো পরে ভেঙে দেবো, তখন রাস্তা যাতায়াত ঠিক হয়ে যাবে। নাম নাম তাহলে। এই যে এইটা একটা দিয়েছে মিস্ত্রিরা ওঠা নামার জন্য, এটাও ভেঙে গেছে, মেয়ের নামতে একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, ওই যে ওই পাশের পাঁচিলে ওখানেও তো লাইটিং রয়েছে, তাই ওই ওই দিকটায় পেছন দিকটায় দু তিনটে দিয়ে এসছে। একদম পেছনেও দিয়ে এসছিস তাই না সিঁড়ি?
হ্যাঁ।
আমি এই যে ট্যাঙ্কির এখানে একটা দিয়েছি, আর ওই ওই যে ওই পারে ওই ওই ছাদটায় নতুন ছাদটায় আবার দিয়েছে। ঠিক আছে চলো। মোমবাতির সামনে দাঁড়ালাম, ছাদে তো আর লাইট নেই, অন্ধকার লাগছে। কর্তা এসছে, কর্তার কাছে ছেলে রয়েছে, তিনতলার ঘরে এতক্ষণ বসেছিল। এই যে ছেলে চলে এসছে, ওই দেখো আমি দেখাচ্ছি আর ও চলে যাচ্ছে। অন্ধকার এমনিতেই, তারপরে নীল রঙের জামা পরা। আর ভাব বাবু ওই যে আসছেন, ওই যে আসছেন, দেখা যাচ্ছে কিচ্ছু কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ এই যে চলো বন্ধুরা, তাহলে দীপাবলির মোমবাতি লাগিয়ে দিয়েছি, সারাদিনের কাজকর্ম দেখিয়ে দিয়েছি, গল্প আমার শেষ এখানে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই যেমন বাপ, আরে একটু কাছে আয়, অন্ধকার নাই, মোমবাতির কাছে কাছে আয়, তাহলে তো দেখা যায়। এই যে ইশিকা,
এখান দিয়ে ধরো, এখান দিয়ে, এখান দিয়ে দেখা যাচ্ছে।
চলো চলো নিচে যাই। এই যে আমাদের পাড়ার ক্লাবের পুজো, এই দেখো আলপনা দিয়েছে কত সুন্দর করে। আলপনা তো পাড়াতেই হচ্ছে। ইশিকা এখানে চলে এসছে, কোন কোথায় বসে রয়েছে তা জানি না। ওই যে বান্ধবী পেয়েছে, বান্ধবী।
চলেও এসেছে,
চলো আগে মাকে দেখাই।
ওখানে ডান্স হবে মনে হয়।
ফ্যানের ব্যবস্থা করেছে দেখো, মানে প্রোগ্রাম হবে, ওই যে স্টেজ করা রয়েছে, প্রোগ্রাম হবে এখানে। ফ্যান, ঝাড়, ছোট ছোট ঝাড় করেছে, বসার জায়গা দেখো কত সুন্দর, পুরো স্টেজ। এটা কিন্তু কাঠের, এটা কাঠের, পুরো স্টেজ করে দিয়েছে। এখানটা একটু নিচু জায়গাটা।
আর ফ্যান দেখে দাঁড়াই।
নটা পঞ্চাশ বন্ধুরা, এই যে বলেছিলাম একবার যে এক জায়গায় নিমন্ত্রণ আছে, টিফিন ক্যারি পাঠাতে বলেছে, এই যে টিফিন ক্যারি পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছিলাম। দেখো দুটোতে কর্তা খিচুড়ি এনেছে, আবার একটা আলুর দম। সে তো গেলই, তার ছাড়াও আরেক জায়গায় নিমন্ত্রণ, কর্তা আবার সেখানে খেতে গেল। বোঝো ঠেলা। এবার কী করে, তাহলে একটাই আন, তাহলে একটা ফাঁকা নিয়ে আয়, একটাতেই তোমাদের তিনজনের হয়ে যাবে। আর ওই পাড়ায় মণ্ডপের ওখানে বসেছিলাম, ওই যে যজ্ঞের ফোঁটা আর মায়ের সিঁদুরের ফোঁটা দুটোই পরিয়ে দিয়েছে ব্রাহ্মণ। আচ্ছা বন্ধুরা, তাহলে আর একবার টাটা। এখন জামা কাপড় ছাড়ি, ফ্রেশ হই, তারপরে খাওয়া দাওয়া করি, কালকে তো আবার রানাঘাট যাবো। টাটা।